আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক সাহেব। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছেন মেরাজুল ইসলাম, মেরাজ। আর একজন হলো মাহমুদুল হাসান মাহিম। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা আজকের এই মাহফিলকে যে উদ্দেশ্য করে, যে কেন্দ্র করে আমরা আজকের এই মাহফিল আয়োজন করেছি, আমাদের এবছরে বিদায়ী ছাত্র হলেন মোট 11 জন। প্রতি বছরই আলহামদুলিল্লাহ আমরা 10, 12, 14, 15 জন পর্যন্ত আমরা পেয়েছি। এবছর আলহামদুলিল্লাহ আমরা 11 জন ছাত্র পেয়েছি যারা অল্প সময়ের মধ্যে হেফজ শেষ করেছে। আমরা তাদেরকে এখন পাগড়ি প্রদান করব। প্রথমে আসবে হাফেজ মোহাম্মদ রাইসুল ইসলাম। শুধু হাফেজ সাহেবরা আসবেন, ও জায়গা সংকট, এজন্য অভিভাবকরা আমরা পরে দেব। হাফেজ রাইসুল ইসলাম। এরপর আসবে হাফেজ মোহাম্মদ নূর আলম সরকার। এরপরে হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান মাহিম। এরপরে হাফেজ মোহাম্মদ ফরিদুল ইসলাম। এরপর হাফেজ মোহাম্মদ মুসাব্বির সিএম। এখানে প্রথম হাফেজ সাহেব, ওনার বাড়ি হলো অর্জুনডারা, উলিপুর, কুড়িগ্রাম। দ্বিতীয় হলো নূর মোহাম্মদ সরকার, রানীগঞ্জ, ফকিরের হাট, চিলমারি, কুড়িগ্রাম। তৃতীয় হাফেজ মোহাম্মদ মাহমুদ হাসান মাহিম, পিতা মোহাম্মদ মুন্নাফ আলী, কুড়িগ্রাম সদর। 4 নম্বরে হাফেজ মোহাম্মদ ফরিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল কাশেম, কুড়িগ্রাম সদর। হাফেজ মোহাম্মদ মুসাব্বির সিএম, পিতা মোহাম্মদ ইমরান হোসেন, গাড়িয়ালপাড়া, কুড়িগ্রাম সদর। হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ মোজাম্মেল হক, গ্রাম দক্ষিণ নওয়াবাস, থানা জেলা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ নুরুজ্জামান, পিতা মোহাম্মদ গোলাম মোস্তফা, নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা। হাফেজ মোহাম্মদ সৈকত আলী, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, বক্সিপাড়া, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ রিফাত হোসেন, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন, গ্রাম শিবনাথের বস, থানা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ সাইদ রেজা, পিতা মোহাম্মদ বদলে রেজা, গ্রাম হাটিরপাড়, থানা জেলা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ আকবর আলী, গ্রাম মুসল্লিপাড়া, থানাগড়ের মাথা, থানা কুড়িগ্রাম, থানা জেলা কুড়িগ্রাম।
আমরা হাফেজ ছাত্রদের জন্য পাগড়ি, তাদের পিতার জন্য একটি জায়নামাজ এবং মায়েদের জন্য একটি হিজাবের, বাবাদের জন্য একটি জায়নামাজ, একটি টুপি, মায়েদের জন্য হিজাব আর একটি তসবিহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আমরা প্রতি বছরের ন্যায় এই আয়োজন করতে পেরেছি। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আপনারা দোয়া করবেন আমরা যেন এভাবে দ্বীনের খেদমতের মাধ্যমে প্রতি বছরেই দ্বীনের স্বার্থে, দ্বীনের লগ্নে আমরা কাজ করতে পারি। এজন্য আপনাদের প্রতি আমরা দোয়ার আহ্বান করি। আর আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যেন এই দ্বীনকে রক্ষা করে নিজের জীবনে প্রতিষ্ঠিত করতে পারে। আমরা যারা অভিভাবক আছি, পিতা, আমরা একটু কাছাকাছি চলে আসি। হাফেজ সাহেবরা স্টেজ থেকে নামলে আপনারা আসবেন, একে একে চলে আসবেন। এখনই দিয়ে দেন। হাফেজ সাহেব একটু নামিয়ে দেন সবাই। হাফেজ সাহেবরা আমরা একটু নামিয়ে যাই। আর হাফেজ সাহেবদের পিতা যারা এসেছেন, রাইসুলের পিতা আব্দুল মালিক ভাই আসেন, আপনি একটু আসেন। এরপরে আসবেন নূর মোহাম্মদের পিতা নূর মোহাম্মদ সরকার, ছাত্র নূর আলম, পিতা নূর মোহাম্মদ সরকার। হাফেজ মাহমুদ হাসান মাহিমের পিতা মুন্না ফাকির। আবুল কাশেম ভাই, ইমরান হোসেন, মোজাম্মেল হক ভাই আসেন, একা একা আসেন, দ্রুত আসেন, আপনারা দ্রুত আসেন। এরপরে হাফেজ রুজ্জামানের পিতা মোহাম্মদ গোলাম মোস্তফা আসছেন কি? হাফেজ সৈকত আলীর পিতা মোহাম্মদ আব্দুর রশিদ সরকার। হাফেজ রিফাত হোসেনের পিতা আলমগীর হোসেন। হাফেজ মোহাম্মদ আবু সাইদের পিতা মোহাম্মদ বদলে রেজা উত্তম। হাফেজ মোহাম্মদ আবু রহমানের পিতা আবু রায়হানের পিতা মোহাম্মদ আকবর আলী ভাই।
একটা ইয়ে নেই ভাই, এবং স্যার
ওই পাশে একটা স্যার। ঠিক আছে, বাস বাস।
স্যার আপনি একটা দেন।
দেন আপনি।
স্যার একটু
দাও, এতক্ষণ ধরে ছবি তোলার মতো ইয়ে নেই। ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা, ভালো।
মাইক ঘুরাই দিচ্ছেন না, ঘুরাই দেন, মাইকের আওয়াজই ভালো, ভালো লাগে না।
তেলাওয়াত করবে কে জানে? হ্যাঁ,
ঠিক আছে, এবার আবারই থাক।
মিরাজকে বের কর। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসলেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র হাফেজ মোহাম্মদ মেরাজুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إنها إن تك مثقال من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله. إن الله لطيف خبير. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.